ম্যাকডোনাল্ডস এক সেকেন্ডে কতগুলো বার্গার বিক্রি করে জানেন? আচ্ছা, কখনো ভেবে দেখেছেন অ্যাম্বুলেন্সের সামনে অক্ষরগুলো উল্টোভাবে লেখা থাকে কেন? বন্ধুরা, দুধ আসল নাকি নকল সেটা আপনি কিভাবে বুঝবেন? বলুন তো, কোন গ্রহে যাওয়া সম্ভব নয়? কোন পাখিকে সাইলেন্ট ফ্লায়ার বলা হয় জানেন? বন্ধুরা, এরকমই মজাদার ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান। আচ্ছা বন্ধুরা, আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি যে পৃথিবীতে কাঠ এবং হীরের মধ্যে কোনটা বেশি দুর্লভ, তাহলে আপনাদের উত্তর হবে হিরে, কি তাই তো? এবার আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি যে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে কাঠ এবং হীরের মধ্যে কোনটা বেশি দুর্লভ, তাহলে এর উত্তর কী হবে জানেন? এর উত্তর হবে কাঠ, যেটা আমরা গাছ থেকে পেয়ে থাকি। কারণ গাছ শুধুমাত্র পৃথিবীতে আছে, অন্যদিকে এমন অনেক গ্রহ আছে যেখানে হীরের ভাণ্ডার আছে, তাই ব্রহ্মাণ্ডে গাছ বেশি দুর্লভ। সেই জন্য যতটা সম্ভব গাছ লাগান। নাম্বার টু, সিঙ্গাপুর কত সুন্দর এবং আধুনিক দেশ সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু আপনারা কি এটা জানেন যে সিঙ্গাপুরে শুধুমাত্র একটাই রেল স্টেশন আছে? ট্রেন সে স্টেশন থেকে শুরু করে সম্পূর্ণ সিঙ্গাপুর ঘুরে পুনরায় সে স্টেশনে এসে থেমে যায়। নাম্বার থ্রি, বার্গার এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের নাম শুনলে আপনাদের ম্যাকডোনাল্ডসের নাম মনে পড়ে যায়, তাই না? কিন্তু আপনারা কি জানেন ম্যাকডোনাল্ডস এক সেকেন্ডে কতগুলো বার্গার বিক্রি করে? ম্যাকডোনাল্ডস সারা বিশ্বে প্রতি সেকেন্ডে প্রায় পঁচাত্তরটা বার্গার সেল করে। নাম্বার ফোর, বন্ধুরা, আমি যদি আপনাদের বলি যে ইউরোপে এমন একটা দেশ আছে যার এক শতাংশ জনসংখ্যা এই বিল্ডিংয়ে বসবাস করে, তাহলে কি আপনারা আমার কথা বিশ্বাস করবেন? এই দেখুন, এটা হলো গ্রিনল্যান্ডের নুকে অবস্থিত ব্লক পি বিল্ডিং। এই বিল্ডিংয়ের ভিতরে মুদিখানা, জামাকাপড়ের দোকান, মেডিকেল ফ্যাসিলিটি, এমনকি পার্কও আছে। আপনার যা কিছু প্রয়োজন সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আসলে শীতকালে এখানে এত বেশি ঠান্ডা পড়ে যে বাইরে যাওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে। এই অবস্থায় আপনি যদি একটা বিল্ডিংয়ের ভেতরে সব কিছু পেয়ে যান তাহলে বিষয়টা অনেক সহজ হয়ে যাবে, তাই না? এই বিল্ডিংয়ের ভিতরে সবাই পরিবারের মতো বসবাস করে। নাম্বার ফাইভ, বন্ধুরা, আপনারা যারা থাইয়ের কথা শুনেছেন তারা ব্যাংককের কথাও নিশ্চয়ই শুনেছেন। ব্যাংকক শব্দটা ইংরাজিতে যতটা ছোট, ওল্ড থাই ল্যাঙ্গুয়েজে কিন্তু ততটাই বড় ছিল। বর্তমানে থাই ল্যাঙ্গুয়েজে ব্যাংকককে ক্রুংথেপ বলা হয়, কিন্তু আগে কি বলা হতো সেটা কি আপনি জানেন? নিজের চোখেই দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, এতটাই বড় ছিল এর নাম। এত বড় হওয়ার জন্য এই বিষয়টা গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও অন্তর্ভুক্ত আছে। নাম্বার সিক্স, বন্ধুরা, আইনস্টাইনের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন আইনস্টাইনের মস্তিষ্ক সাধারণ মানুষের মস্তিষ্কের তুলনায় অনেকটাই বড় ছিল? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। কানাডার research ইনস্টিটিউটে এই বিষয়টা প্রকাশিত হয়েছে যে আইনস্টাইনের মস্তিষ্ক সাধারণ মানুষের মস্তিষ্কের তুলনায় পনেরো শতাংশ বড় ছিল। নাম্বার সেভেন, আপনারা কি জানেন ম্যাকডোনাল্ডসের একটা টুইটার অ্যাকাউন্ট তদারকি করার জন্য কোম্পানি দশজন স্টাফকে নিয়োগ করেছে। এই দশজন স্টাফ প্রত্যেকে ভিন্ন ভিন্ন বিষয় ম্যানেজ করে, বুঝলেন তো? বড় কোম্পানির বড়সড় ব্যাপার।
নাম্বার এইট, প্রত্যেকটা দেশের নিজস্ব কিছু আইনকানুন থাকে, যার মধ্যে কিছু কিছু ভালো হয়, আবার কিছু কিছু অত্যন্ত বোকা নিয়মও থাকে। আমেরিকাতেও এরকম একটা নিয়ম আছে। আমেরিকাতে রবিবার দুপুর বারোটার আগে আপনি ড্রিঙ্ক করতে পারবেন না, এমনকি ড্রিঙ্কস কিনতেও পারবেন না। এই নিয়মটা লঙ্ঘন করলে আপনার জরিমানা নিশ্চিত। নাম্বার নাইন, বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে এই পৃথিবীতে দুজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট একরকম হয় না। ঠিক একইভাবে একটা মাকড়সার জাল আর একটা মাকড়সার জালের থেকে সম্পূর্ণ আলাদা হয়। মাকড়সার জাল তাদের জন্য অনেকটা ফিঙ্গারপ্রিন্টের কাজ করে। নাম্বার টেন, আপনি কি ডায়েট করে করে ক্লান্ত হয়ে গেছেন, তা সত্ত্বেও ওজন কমছে না? তাহলে এক কাজ করুন, পূর্ণিমার জন্য অপেক্ষা করুন। সেই দিন যদি আপনি আপনার ওজন চেক করেন তাহলে অন্য দিনের তুলনায় কম দেখাবে। এর প্রধান কারণ হলো মাধ্যাকর্ষণ শক্তি। নাম্বার ইলেভেন, বন্ধুরা, আপনারা কি জানেন ঠিক কখন আমাদের মাথায় সবথেকে ভালো আইডিয়াগুলো আসে? যখন আমরা রেগে থাকি তখন। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, যখন কেউ রেগে থাকে তখন তার মাথায় অনেক ভালো এবং কার্যকরী আইডিয়া আসে। নাম্বার টুয়েলভ, কখনো এমন কোনো বিড়ালের কথা শুনেছেন যে একেবারে কুকুরের মতো আচরণ করে? শোনেননি? তাহলে জেনে নিন, the Savannah প্রজাতির বিড়াল সবথেকে বড় ডোমেস্টিক বিড়ালের প্রজাতি, যারা সাধারণ বিড়ালের তুলনায় অনেক বেশি বিশ্বস্ত হয়। এদের দেখতে বিড়ালের মতো হলেও এদের উচ্চতা, সততা এবং দক্ষতা কুকুরের মতো হয়। নাম্বার থার্টিন, নর্থ কোরিয়া মূলত তাদের কিম জং উনের জন্য বিখ্যাত। কিন্তু আপনারা কি জানেন নর্থ কোরিয়ায় কত টাকার খনিজ উপাদান আছে? এর উত্তর হলো উনআশি ট্রিলিয়ন ইউএস ডলার। যদিও এর মধ্যে এক টাকাও তারা ব্যবহার করতে পারবে না, কারণ তারা সায়েন্স এবং টেকনোলজিতে এতটা উন্নতি করতে পারেনি যে সেই সমস্ত খনিজ উপাদান খুঁজে বার করতে পারবে। নাম্বার ফোরটিন, বন্ধুরা, আপনারা কি জানেন আমরা সমস্ত গ্রহে যেতে পারলেও কোন গ্রহে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়? এর উত্তর হলো বৃহস্পতি। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে বৃহস্পতিতে যাওয়া সম্ভব নয় কেন? এর উত্তর হলো বৃহস্পতিতে কোনো ভূপৃষ্ঠ নেই, সেখানে সবটাই গ্যাস। বৃহস্পতি হলো একটা গ্যাসীয় গ্রহ। নাম্বার ফিফটিন, বন্ধুরা, মাটিতে পড়ে থাকা ছবিটা দেখতে পাচ্ছেন? এটা কিন্তু কোনো সাধারণ মাটি নয়, এটা হলো চাঁদের মাটি। চাঁদের মাটিতে এই ছবিটা বিগত তেতাল্লিশ বছর ধরে পড়ে আছে। এখানে কোনো জীবাণু না থাকায় ছবিটা এখনও পর্যন্ত সুরক্ষিত আছে। নাম্বার সিক্সটিন, আপনারা প্রায় সবাই এটা শুনে থাকবেন যে উট হলো এমন একটা প্রাণী যারা জল ছাড়া দীর্ঘ সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিন্তু আপনারা কি জানেন যে জিরাফ উটের থেকেও বেশি সময় পর্যন্ত জল ছাড়া বেঁচে থাকতে পারে? জিরাফরা এক বছরে সাধারণত তিরিশ থেকে চল্লিশ বার জল পান করে। আসলে তারা যে পাতা খায় সেখান থেকেই জল পেয়ে যায়, তাই আলাদা করে তাদের আর নদীর থেকে জল পান করার প্রয়োজন পড়ে না। নাম্বার সেভেন্টিন, আচ্ছা বলুন তো, ভেড়ার লেজ থাকে না থাকে না? আপনারা অনেকে হয়তো খেয়াল করেছেন যে ভেড়ার লেজ থাকে না, যদিও এটা সম্পূর্ণ সত্যি নয়। আসলে ভেড়ার লেজ থাকে, তবে সেটা কেটে ফেলা হয় যাতে লেজের কারণে তাদের কোনো ইনফেকশান না হয়ে যায়।
নাম্বার এইটিন, গাড়িতে সুরক্ষিত থাকার জন্য আবশ্যক হলো সিট বেল্ট। কিন্তু আপনি কি জানেন প্রথম কোন কোম্পানি সিট বেল্ট আবিষ্কার করেছিল? এর উত্তর হলো ভলভো কোম্পানি। মানুষের সুরক্ষার কথা ভেবে তারা এটা পেটেন্ট না করে ফ্রি রেখেছে। এই সিট বেল্টের কারণেই আজ প্রত্যেক মিনিটে কমপক্ষে ছজন মানুষের প্রাণ বেঁচে যায়। আজ পর্যন্ত অগুন্তি মানুষ সিট বেল্টের কারণে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছেন। নাম্বার নাইনটিন, বাজ এতটাই শক্তিশালী হয় যে নিমিষের মধ্যে একটা বড় গাছকে ভেঙে ফেলতে পারে। যখন বাজ পড়ে তার এক ভোল্টের মধ্যে এক লক্ষ পাউরুটির পিস টোস্ট করার মতো এনার্জি থাকে। নাম্বার টোয়েন্টি, আপনারা কি জানেন প্যাঁচাকে সাইলেন্ট ফ্লায়ার বলা হয়? আসলে এরা ওড়ার সময় একদম আওয়াজ করে না। একবার এটা পরীক্ষা করার জন্য একটা ঘরে একশোখানা মাইক্রোফোন রাখা হয়েছিল, কিন্তু একটাও মাইক্রোফোন প্যাঁচার আওয়াজ ক্যাপচার করতে পারেনি। নাম্বার টোয়েন্টি ওয়ান, জাপান কত আধুনিক সেটা তো আপনারা সবাই জানেন। এবার এর আরেকটা উদাহরণ দেখে নিন। জাপানে মেট্রোতে একটা দুর্দান্ত ফিচার আছে। সেখানে যখনই কোনো মেট্রো ঘনবসতিপূর্ণ এলাকার ভিতর দিয়ে যায় তখন মেট্রোর জানলা ঝাপসা হয়ে যায়। নাম্বার টোয়েন্টি টু, বন্ধুরা আপনারা অ্যাম্বুলেন্স তো নিশ্চয়ই দেখেছেন এবং এটা হয়তো খেয়াল করেছেন যে অ্যাম্বুলেন্সের সামনে অ্যাম্বুলেন্স শব্দটা উল্টোভাবে লেখা থাকে। এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনি জানেন? এর কারণ হলো যখন ট্রাফিক জ্যাম থাকে, অ্যাম্বুলেন্স সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন তার সামনে থাকা গাড়ির মিররে অ্যাম্বুলেন্স শব্দটা সোজাভাবে দেখা যায় এবং গাড়িটা অ্যাম্বুলেন্সকে রাস্তা ছেড়ে দেয়। নাম্বার টোয়েন্টি থ্রি, দুধ আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু ভেজাল দুধ খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন। এখানে সবথেকে বড় প্রশ্ন হলো দুধ আসল নাকি নকল সেটা বুঝবেন কিভাবে? আমি বলে দিচ্ছি। সবার প্রথমে দুধের গন্ধ শুকুন। যদি তার মধ্যে থেকে ডিটারজেন্টের মতো গন্ধ বেরোয় তাহলে বুঝবেন সেটা ভেজাল দুধ। আসল দুধ কিছুক্ষণ রেখে দিলেও কিন্তু রং একই থাকে, কিন্তু নকল দুধ কিছুক্ষণ স্টোর করে রাখলে সেটা হালকা হলুদাভ হয়ে যায়। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা সম্পর্কে আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।